নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অবশেষে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে কয়েকটি জেলাতে, তবে অধিকাংশ জেলা নয়, প্রত্যেক জেলাতে আজকে বৃষ্টি বাড়বে, এমনটাই রয়েছে লেটেস্ট আপডেট। আজকে আগামীকাল এই দুটো দিন ভালো রকম বৃষ্টিপাত আসতে চলেছে, কোনো কোনো এলাকায় হয়তো শুরু হয়ে গেছে, এরকম পূর্বাভাস পাচ্ছি আমরা। কিন্তু কেন এরকম বৃষ্টি, কতদিন চলতে পারে বৃষ্টি, আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, সমস্ত কিছুই এই মুহূর্তের পুঙ্খানুপুঙ্খ যেটা আমরা জানতে পারছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টি বাড়বে এমনটাই তথ্য পাচ্ছি আমরা। প্রথমেই আপনাদের জানাবো এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ একই জায়গা, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে যে পনেরোটি জেলা রয়েছে দক্ষিণবঙ্গে, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত অন্যদিকে আরেকটি সব থেকে বড় কথা রয়েছে, মৌসুমী অক্ষরেখা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, বিশেষ করে পুরুলিয়া জেলার ওপর দিয়ে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির একটা পরিবেশ তৈরি হয়েছে আজকে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, প্রথমেই তাদের আপডেটটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করব। তারা বলছেন আজকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়বে, বৃষ্টির একটা দুর্যোগ হতে পারে আজকে এবং আগামীকাল। বিশেষ করে তাদের আপডেট রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলার মধ্যে হুগলি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে, অর্থাৎ হুগলি জেলাতে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। কলকাতা এবং হাওড়া জেলাতে আজকে বলা হয়েছে কোনো কোনো এলাকায় শুধুমাত্র ভারী বৃষ্টি হতে পারে, অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অধিকাংশ জায়গাতে মাঝারি বৃষ্টি হবে, কোনো কোনো এলাকায় বা জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুরের অধিকাংশ জায়গাতে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া এই দুটো জেলার ক্ষেত্রেও আপডেট রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে রয়েছে পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটে জেলাতেও বলা হয়েছে আজকে অধিকাংশ জায়গাতে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হবে। পূর্ব বর্ধমান এবং নদিয়া, নদিয়া জেলাতে বলা হয়েছে মাঝারি বৃষ্টিপাত হবে অধিকাংশ জায়গাতে, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। পূর্ব বর্ধমানে অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি হতে পারে। তাই আজকে অরেঞ্জ অ্যালার্ট বা কিছু কিছু এলাকাতে যে অতি ভারী বৃষ্টি হতে পারে সেই তিনটি জেলা, যার নাম রয়েছে হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলা, এই তিনটি জেলাতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস বেশ কিছু কিছু এলাকায়। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে যে পনেরোটি জেলা রয়েছে আজকে বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। এটাই রয়েছে আজকে আগস্ট মাসের পূর্বাভাস, অর্থাৎ আজকে যেটা আগস্ট মাস পড়ছে, আজকে এবং আগামীকাল দুই তারিখ, এই দুটো দিন দক্ষিণবঙ্গ ভালো রকম বৃষ্টি পেতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। বিশেষ করে জানা যাচ্ছে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, সঙ্গে জানানো হয়েছে যে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে ঝাড়খণ্ডে, কারণ এখানেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। সুতরাং বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড এই দুটি রাজ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ থেকে যথেষ্ট বেড়ে যাচ্ছে। এবং রাতের দিকের কি পূর্বাভাস, রাতের দিকে আমরা দেখার চেষ্টা করব। রাতের দিকে মেদিনীপুর, চব্বিশ পরগনা প্রত্যেকটা জেলার দিকে কিন্তু বৃষ্টি হবে, সঙ্গে রাতের দিকে মাঝ রাতের দিকে বৃষ্টিপাত আরও বাড়তে পারে। বিশেষ করে ঝাড়খণ্ডের জামশেদপুর রয়েছে, দেওঘর রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে ধানবাদ, এখানে বৃষ্টি বাড়বে এবং মাঝ রাতের দিকে বৃষ্টি বাড়বে পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিমবঙ্গের, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে। তাই আজকে সারা দিনের মধ্যে বেশ কিছু কিছু সময় মাঝারি ধরনের বৃষ্টি চলবে, কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় অতি ভারী থেকে ভারী বৃষ্টি হবে। এটাই রয়েছে আজকের পূর্বাভাস। আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকাল জানানো হয়েছে, যদিও আমরা রয়েছি মাঝ রাতের দিকে, আজকে মাঝ রাতের দিকে এবং আগামীকাল সেটা পড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ দুই আগস্ট শুক্রবার তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে জানানো হয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদ, এই জেলাগুলোর কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে। মাঝারি বৃষ্টি অনেক জায়গাতেই হবে, সঙ্গে ঝাড়খণ্ডেও ওয়াইড স্প্রেড হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে আগামীকাল শুক্রবারে যে আপডেট রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি মাঝারি ধরনের বৃষ্টি হবে, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া মুর্শিদাবাদেও মাঝারি ধরনের বৃষ্টির খবর রয়েছে। তবে কিছু কিছু এলাকায় যে ভারী বৃষ্টি হবে আগামীকাল, সেই জেলাগুলো পশ্চিম দিকের জেলাগুলোর সম্ভাবনা বেশি। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে হবার একটা সম্ভাবনা বা চান্স রয়েছে। তাহলে এক তারিখ এবং দুই তারিখ আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু যথেষ্ট বাড়বে। এটাই রয়েছে পূর্বাভাস। আপডেটে অবশ্যই পরিবর্তন আসছে, যদি পরিবর্তন হয় আপনাদের জানাবো। সরাসরি দুই তারিখ রাতের দিকে চলে যাব। দুই তারিখ রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে পশ্চিম দিকের জেলাগুলো এবং উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। আর তিন তারিখের যা তথ্য রয়েছে, তিন তারিখে ওয়েদার অফিস জানাচ্ছেন তিন তারিখে বৃষ্টির সম্ভাবনাটা কিছুটা কম হতে পারে, তবে বৃষ্টি চলবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে রয়েছে।
অর্থাৎ তিন তারিখেও বৃষ্টি চলবে, তবে বৃষ্টি কিছুটা কমতে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। তাই এক এবং দুই তারিখ আজ এবং আগামীকাল বৃষ্টি সব থেকে বেশি হবে। তিন তারিখে বৃষ্টি হবে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে, যেমন রয়েছে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। চার এবং পাঁচ তারিখের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের যা পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে চার এবং পাঁচ তারিখে। ছয় তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, কারণ আবার ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা, আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতেই পাচ্ছেন ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ছয় তারিখ থেকে বৃষ্টি বাড়বে। তাই এক এবং দুই তারিখ সঙ্গে তিন তারিখে বেশ কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ভারী, আজকে কিছু জেলাতে অতি ভারী, তিনটি জেলাতে পূর্ব বর্ধমান, হুগলি, পশ্চিম মেদিনীপুর, এবং সঙ্গে ছয় তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। পশ্চিম দিকের জেলাগুলোতে ছয় তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছয়, সাত, আট এই তিনটে দিন আবারও দক্ষিণবঙ্গে ভালো রকম বৃষ্টি আসছে। তাই আগস্ট মাসের এক তারিখ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাত তারিখের দিকে একটি নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি একেবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে। সুতরাং নিম্নচাপ, ঘূর্ণাবর্ত সিস্টেম সঙ্গে মৌসুমী অক্ষরেখা সক্রিয়তার কারণে আবারও ছয়, সাত, আট তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত তারিখের দিকেও আমরা দেখতে পেলাম, আট তারিখের দিকে আমরা পৌঁছে গেছি। আট তারিখের কি পূর্বাভাস দেখার চেষ্টা করছি আমরা। আট তারিখের দিকেও মাঝারি দিকে একটু ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। নয় তারিখের পূর্বাভাসটা আপনাদের জানাবো, নয় তারিখে কি পরিস্থিতি হতে পারে। নয় তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি কমতে পারে, তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। অন্যদিকে আবার বৃষ্টি বাড়ছে বিশেষ করে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, অর্থাৎ তিন তিন ছয় এই ছটা দিন কিন্তু দক্ষিণবঙ্গে বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে। অবশ্যই আপনাদের সেটা বোঝালাম এবং দেখালাম। আপডেটটি এই মুহূর্তে এটা রয়েছে, পাল্টালে আপনাদের সঙ্গে সেটা পাল্টে দিয়ে শেয়ার করব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে অতি ভারী সেরকম খবর এখনো পর্যন্ত নেই। আজকের যা পূর্বাভাস রয়েছে আগস্টের এক তারিখে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলোর যা খবর রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টি হবে এমনটা জানানো হয়েছে। আলিপুরদুয়ার, কুচবিহারে মাঝারি বৃষ্টি হতে পারে। এক তারিখের এই তথ্য রয়েছে। দুই তারিখের দিকের যা তথ্য রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে বৃষ্টি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি প্রধানত হবে, কিন্তু ওয়াইড স্প্রেড হবে। অধিকাংশ জায়গাতে বৃষ্টি কিন্তু হালকা মাঝারি বৃষ্টি।
নিচের দিকের জেলাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি হবে দুই দিনাজপুর এবং মালদহ জেলার দিকে। তবে বৃষ্টিপাত তিন তারিখের দিকে বলা হয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার এবং অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে বাড়তে পারে, একটু ভারী বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ারে চার তারিখের দিকে, কুচবিহারে চার তারিখের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু নিচের দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাসই রয়েছে। উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত বাড়তে পারে, ছয় তারিখ থেকে আরও বৃষ্টি বাড়বে। তবে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখ থেকেই সেরকম একটা সম্ভাবনা আবার তৈরি হবে। সুতরাং উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলটা হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিটা অধিকাংশ জায়গায় চলবে। পাঁচ তারিখ থেকে ওপরের জেলাগুলোতে বৃষ্টিপাত ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় আবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে ছয়, সাত, আট তারিখে। এই রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস। সারা পশ্চিমবঙ্গের কোথায় কেমন আপডেট অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এক তারিখ দুই তারিখে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরাতে, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এছাড়াও আগরতলা রাজধানী, এখানেও কিন্তু ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। মূলত মাঝারি বৃষ্টি, মাঝারি থেকে মাঝারি ভারী। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বৃষ্টির সম্ভাবনা বেশি, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আজকে এবং আগামীকাল। এবং এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ এরকম ত্রিপুরাতে বৃষ্টি চলবে। চার তারিখ, পাঁচ তারিখ আবার বৃষ্টি কমবে ত্রিপুরার দিকে। ছয় তারিখ থেকে আবার ত্রিপুরাতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই আজকে এবং আগামীকাল সারা ত্রিপুরা জুড়ে ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম সম্ভাবনা রয়েছে। আগামীকাল দুই তারিখে ত্রিপুরাতে আরও বৃষ্টি বাড়বে, যেমন রয়েছে খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, গুমতি এই জেলাগুলোর দিকে প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে যে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা খবর নেই, হালকা মাঝারি বৃষ্টি হবে। কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ছয় তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বেশ ভালো রকম বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হবে। তবে আজকে এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টির কথাই প্রধানত বলা হয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। তবে শিলচর, মেঘালয়ের শিলং এই সমস্ত জায়গাতে আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে এমনটা দেখা যাচ্ছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। সারা ভারতবর্ষের মধ্যে এই মুহূর্তের যে আপডেট রয়েছে, আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে বহু রাজ্যে, বহু রাজ্যে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির খবর রয়েছে। যে সমস্ত রাজ্যগুলোর দিকে সেরকম একটা পূর্বাভাস বা খবর আমরা পাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বিশেষ করে রয়েছে যেমন উড়িষ্যা রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গ রয়েছে, এছাড়া ঝাড়খণ্ড রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, সঙ্গে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, গোয়া, কঙ্কন, এছাড়াও কেরলের দিকে ভারী বৃষ্টি হতে পারে। অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.